শুধুমাত্র একটা কাঁচা আম দিয়ে আজকে বানিয়ে নিলাম কাঁচা আমের জেলি। নমস্কার বন্ধুরা, Asima's Kitchen আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেলি সকলেই খেতে ভালোবাসি, তবে সেই জেলি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাও আবার খুব সহজে, কোনো রকম gelatin powder, agar agar powder কিছুই লাগবে না। আর এই কাঁচা আমের জেলিটা কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খাওয়া যেতে পারে। চলুন তাহলে বানানো শুরু করা যাক। প্রথমেই একটা কাঁচা আমকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা গ্যাসের ওভেনে বাটি বসিয়ে দিলাম। তাতে নিয়ে নিলাম যতটা পরিমাণে আম নিয়েছি, মানে ছোট বাটিটার ছোট ছোট করে কুচিয়ে নেওয়াতে এক বাটি আম হয়েছে, সেই বাটিরই কিন্তু দেড় বাটি পরিমাণে এখানে আমি জল নিয়েছিলাম। এবার ভালো করে আমগুলোকে ঠিক এই জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। তারপরে একটা ছাঁকনি নিয়েছি আর নিচে একটা কড়াই নিয়ে নিয়েছি, যাতে এই কড়াইটার মধ্যেই আমি যেটা বানাবো তাহলে সুবিধে হবে। এবার ছাঁকনির মধ্যে আমি আমগুলোকে এইভাবে ছেঁকে নিলাম। জলের পরিমাণটা কিন্তু একটু কম নিতে হবে, তাহলে জেলিটা বানাতে অনেকটাই সুবিধে হবে। আমগুলোকে এইভাবে প্যাচুলার সাহায্যে আমি ভালো করে চেপে চেপে আমের পাল্পটাকে বের করে দিচ্ছি। আমটা যেহেতু ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এই কাজটা করতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। আমার আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন যেহেতু কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আম দিয়ে কিন্তু খুব সহজেই জেলিটা বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দোকানের জেলি কিন্তু খেতে একেবারেও ভালো লাগবে না যদি আপনারা এইভাবে জেলি বাড়িতে বানিয়ে নেন। আর এই কাঁচা আমের জেলিটা বানাতে কিন্তু বন্ধুরা কোনো রকম জেলিটিং পাউডার লাগবে না, আগার আগার পাউডারও লাগবে না। মাত্র ঘরে থাকা দু একটা উপকরণ থাকলেই কিন্তু খুব সহজেই এই জেলিটা বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে। আমের পাল্পগুলো দেখুন সব খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার কড়াইটা ধরে একেবারে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। আমের পাল্পটা দেখুন খুব ভালোভাবে ফুটে এসেছে, একটু ঘনও কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি একটা বাটি মেপে এক বাটির কিছুটা কম চিনি। চিনির পরিমাণটা অবশ্যই একবার আপনারা দেখে নেবেন, কম বেশি করে নিতেও পারেন। আমের টকের অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য পরিমাণেই লবণ। লবণটা কিন্তু একেবারেই কম দিতে হবে, যেহেতু কাঁচা আম আর এখানে চিনি আছে, এই লবণটা দিলে কিন্তু স্বাদটা ঠিক ব্যালেন্স করবে। চিনিটা দেখুন বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে এখানে গ্রিন ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, না দিলেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। শুধু দেখতে ভালো লাগার জন্য এখানে আমি গ্রিন ফুড কালারটা একটু ব্যবহার করেছি। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর দেখুন কতটা ঘন হয়ে এসছে। ঠিক এইভাবেই কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে, এখানে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারটা দিলে অনেকদিন পর্যন্ত এই জেলিটাকে রেখে খাওয়া যেতে পারে বন্ধুরা।
অবশ্যই সামান্য একটু ভিনেগার দিয়ে দেবেন। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। এখানে কোনো রকম জেলেটিন পাউডার, আগার আগার পাউডার কিচ্ছু দিতে লাগবে না। এবার একটা বাটির মধ্যে আমি দেখে নিচ্ছি যে ঠিক এইভাবে দেখুন গড়িয়ে আসছে কি না। তো খুব যতটা দ্রুত গড়িয়ে আসবে তাহলে জানবেন আরও একটু ফোটাতে হবে, আর যদি না আসে একই জায়গাতেই আটকে থাকে তাহলে জানবেন জেলিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু জেলিটা একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু ম্যাঙ্গো ফ্লেভার, যাতে আমের এই ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। যে কোনো মুদির দোকানে আপনারা কিন্তু এই ম্যাঙ্গো ফ্লেভারটা পেয়ে যেতে পারেন। জেলিটা কিন্তু বন্ধুরা একেবারেই তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আবারও অনেকটাই ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি কিন্তু আর ফুটিয়ে নেব না। জেলিটাকে ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে জেলিটা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কোনো রকম আগার আগার পাউডার, জেলেটিন পাউডারে কিচ্ছু প্রয়োজন নেই। শুধু একটা আম আর ঘরে থাকা চিনি থাকলেই খুব সুন্দরভাবে দেখুন এই জেলিটা বানিয়ে নিতে পারবেন। আর হাতে দেখুন একটুও লেগে যাচ্ছে না, জেলিটা এত সুন্দরভাবে সেট হয়েছে। খুব স্বাস্থ্যকরভাবেই আজকের আমের জেলিটি বন্ধুরা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। অবশ্যই যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন এবং লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি ব্রেডের মধ্যে এক চামচ জেলি মাখিয়ে দেখিয়ে দিলাম। দেখুন জেলিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।